Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ 2025 এবং জানুয়ারি মাসের 1 তারিখ। সো সবাইকে নতুন বছরের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে 2025 অর্থাৎ ফুল সেনজেন হওয়ার পরে এই রোমানিয়াতে খাওয়া দাওয়ার বা দ্রব্যমূল্যের দাম কীরকম। ইতিমধ্যে আমি একটি গ্রোসারি শপে এসেছি। দেখেন আমার পিছনে গ্রোসারি শপটা হচ্ছে লিডল, যেটা ইউরোপে অনেক প্রান্তে রয়েছে। আমার পিছনে লোগোটা দেখাচ্ছে, দেখেন ওই যে লোগোটা দেখা যাচ্ছে। আমি এটার ভিতরে ঢুকবো এবং আপনাদের কিছু কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাবো, যেটা আসলে না দেখলে বুঝবেন না। তো প্রত্যেকটা জিনিস আসলে আগের তুলনায় গত বছরের তুলনায় অনেকটা বেড়ে গেছে, কিন্তু এখনও এখানে কেউ অজুহাত নাই, কিন্তু যেটা বেড়েছে ওটা তো বাড়বেই, আর কিছু করার নাই। তো ওইটাই দেখলাম যে আসলে এখানে সবাই বলতেছে বাড়ছে বাড়ছে, এবং আমি নিজেও দেখতেছি বাড়ছে। তো এখানে কেউ প্রতিবাদ করতে পারবে না, সরকার যে ওইটা করতেছে ওইটাই চলতেছে। তো আমি আজ আপনাদেরকে দেখাবো যে প্রয়োজনীয় অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কীরকম দামগুলো এই রোমানিয়াতে এবং প্রত্যেক মাসে এর খরচগুলো কীরকম হয়। মনে করেন এর প্রত্যেক মাসে খরচ প্রায় 500 থেকে 600 লে, 500 টাকা মোটামুটি ভালো হয়ে যায়, যেটা বাস্তবে হইতেছে ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। তো আনুমানিক 500 লে যদি আপনি খরচ করেন তা ভালোভাবে চলতে পারবেন, যেটা যেহেতু আপনার 500 টাকা কার্ডে দেয় এবং এই কার্ডের টাকাটাই হচ্ছে গ্রোসারি শপে ইউজ করা যায়। বিভিন্ন গ্রোসারি শপগুলো আছে, যেমন লিডল আছে, কপল্যান্ড আছে, তারপর ক্যারিফোর আছে, ওশান আছে, কিছু কিছু গ্রোসারি শপগুলো আছে। এই গ্রোসারি শপ থেকেই আপনাকে এই কার্ডের টাকাগুলো ইউজ করতে হয়। তো আনুমানিক এই যে 500 লে দেয়, সবাই আবার 500 লে ইউজ করে না। তো দ্রব্যমূল্যের দামও আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওতে, এবং অবশ্যই দেখতে থাকুন আমার এই ভিডিওর সাথে। এটা হচ্ছে আদা, দেখেন। তবে এখানে প্রত্যেকটা জিনিস হচ্ছে ডিসকাউন্ট দেয়, 40% ডিসকাউন্ট আছে। মালটা 7.99 ডিসকাউন্ট আছে 11%। প্রত্যেকটা জিনিসে প্রায় ডিসকাউন্ট দেয়। এইসব দেশে প্রায় ডিসকাউন্ট অনেক কিছু পাওয়া যায়। এখানে ফ্রুট জাতীয় আইটেম আছে, যেমন মালটা আছে, অরেঞ্জ আছে, তারপর হচ্ছে জাম্বুরা, অ্যাভোকাডো, আদা, কলা 6টা করে রয়েছে, হানিডিউ।
এখানে হচ্ছে আলু, আলু দেখেন, পেঁয়াজ, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, লাল পেঁয়াজ, মূলা। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে যে রাইস। এই রাইসটা হচ্ছে 1 কেজি করে প্যাকেট থাকে। মালয়েশিয়াতে 5 কেজি বা 10 কেজি প্যাকেট আছে, 25 কেজি প্যাকেট আছে, কিন্তু এখানে হচ্ছে যে 1 কেজি করে প্যাকেট থাকে। এবং এটা বাসমতি চাল না, এটা সিদ্ধ চাল। বাসমতি চাল হচ্ছে এটা 11 টাকা, কিন্তু ইটালি বা ফ্রান্সে এটা একটু চালের দাম কম থাকে। তেল দেখা যাচ্ছে, চিনি, ময়দা 2 টাকা 9 পয়সা করে ময়দা বা আটা, 1 টাকা 99 পয়সা, আর 10 পয়সা কম এটা। এইসব জিনিসগুলো সব হচ্ছে আউট অফ রোমানিয়া, রোমানের বাইরে। তবে ময়দাটা আপনার রোমানিয়ায় পাইবেন, কারণ রোমানিয়ায় হচ্ছে ময়দার অভাব নাই, কারণ ভুট্টার অভাব নাই। আটার জাতীয় খাবারগুলো সবচেয়ে রোমানিয়ায় বেশি পাবেন। সব শেষ। দেখছেন কত বড় মুরগি, ফুলপাতি কুরকান। এখানে যে বড় মুরগি আছে না, বড় মুরগির একটা পা দেখছেন কি একটা, মানে কি বলবো, কুরকান। মুরগিটা খাইতে অবশ্য অনেকটা টেস্ট। 19 লে পরে পারে, 1 কেজির মতন।
আজকে শেষ সব জিনিস, কারণ হচ্ছে যে কালকে সব কিছু এগুলি বন্ধ থাকবে। কালকে 1 তারিখ, কারণ এটা মেরি ক্রিসমাস আর হচ্ছে 31st ভালোভাবে পালন করে সমস্ত কিছু শেষ। এখানে দেখেন দুধ দিচ্ছে, আজকে আবার ডিসকাউন্ট দিচ্ছে। মাঝে মাঝে কিছু কিছু জিনিস আছে দুধ ডিসকাউন্ট পাওয়া যায়, 4 টাকা 39 পয়সা, 10 পয়সা কম, 17 টাকা হয়েছে করে। এখানে কিছু ফ্রোজেন মাছ আছে, 32 টাকা, 47 টাকা 90 পয়সা কেজি, 682 গ্রাম আছে। মাছ তো নাই। এখানে আমরা যখন ভাজি করি, এই যে লং বিন আছে, কিছু মিক্স ভেজিটেবল আছে, এগুলি ভাজি করার জন্য হয়। সমস্ত কিছুই পাওয়া যায়, তবে কিছু কিছু শাকসবজি এখানে পাওয়া যায় না, যেটা বাস্তব। এখানে পানি কিনে খাইতে হয়, কিছু করার নাই। পানির দামগুলো দেখেন, সবাই এখানে পানি কিনে খায়, পানি কিনা ছাড়া কোনো ওয়ে নাই। 10 লিটার পানি এসে পড়ছে, আগে তো 10 লিটার ছিল না, 10 লিটার পানি এসে পড়ছে, আগে 5 লিটার ছিল। যাই হোক, যে পানিটা ইউজুয়ালি ভাবে খাইতাম ওইটা শেষ হয়ে গেছে।